ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। চিহ্নিত অযোগ্য বাদে বাকিরা যাতে আপাতত কাজ চালিয়ে নিয়ে যেতে পারেন সে কারণেই মধ্যশিক্ষা পর্ষদের তরফে আবেদন জানানো হয়েছিল শীর্ষ আদালতে। বৃহস্পতিবার সেই আবেদনের শুনানিতে আপাতত স্বস্তিতে চাকরিহারারা। অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষকদের কাজ করার নির্দেশ শীর্ষ আদালতের। তবে গ্রুপ-সি ও গ্রুপ-ডি কর্মীদের জন্য এই নির্দেশ দেওয়া হয়নি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, গ্রুপ-সি গ্রুপ ডিতে প্রচুর অবৈধ নিয়োগ রয়েছে, সেই কারণে তাদের কাজে ফেরার নির্দেশ দেওয়া হয়নি। প্রসঙ্গত, গত তেসরা এপ্রিল এসএসসি মামলায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিলের রায় দিয়েছিল শীর্ষ আদালত। এর মধ্যে সিবিআই এবং এসএসসি প্রদত্ত মোট অযোগ্য পাঁচ হাজার তিনশো তিন জন। সেই সংক্রান্ত একটি তালিকা সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল, এমনটাই খবর সূত্রে। অর্থাৎ অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষক ও অশিক্ষক কর্মী মোট কুড়ি হাজার চারশো নিরানব্বই জন, যাদের মধ্যে অযোগ্য নন এমন শিক্ষকের সংখ্যা পনেরো হাজার চারশো পনেরো জন, বাকিরা অশিক্ষক কর্মী। একসঙ্গে এতজনের চাকরি না থাকলে তার প্রভাব পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। শিক্ষক থেকে শুরু করে অশিক্ষক কর্মী না থাকলে স্কুল চালানোই কার্যত অসম্ভব হয়ে পড়বে, এমনটাই দাবি করে পর্ষদ। এরপর সেই সমস্যার কথা তুলে ধরে সর্বোচ্চ আদালতে ফের আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার সেই আবেদনের শুনানিতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নবম, দশম এবং একাদশ দ্বাদশ পড়াতে পারবেন অচিহ্নিত শিক্ষকরা। আইনজীবী ফিরদৌস শামীম জানালেন, গ্রুপ-সি ও গ্রুপ ডির কেউ স্কুলে যেতে পারবেন না, শুধুমাত্র এই বছরের জন্য অচিহ্নিত শিক্ষকরাই স্কুলে যেতে পারবেন।
বিচারপতির বেঞ্চ মূলত বলেছেন যে গ্রুপ-সি গ্রুপ ডি এর কেউ আর স্কুলে যেতে পারবেন না, শুধুমাত্র এই সেশনটির জন্য, অর্থাৎ এই বছরের জন্য যারা এখনো পর্যন্ত অচিহ্নিত শিক্ষক রয়েছেন তারা শুধুমাত্র স্কুলে যেতে পারবেন, সাবজেক্ট টু, কারণ হচ্ছে এই এই অর্ডার কারোর ফেভারে কোনো ইকুইটি ক্রিয়েট করবে না। এবং বলেছেন যে এই শিক্ষক এইদের যে ফ্রেশ সিলেকশন প্রসেস বলেছিলেন, সেই ফ্রেশ সিলেকশন প্রসেস তারা থার্টি ফার্স্ট মের মধ্যে শুরু করবে, থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে, এই আন্ডারটেকিং দিয়েছেন। এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করেই যাতে ছাত্রছাত্রীদের কোনো প্রকার ক্ষতি না হয়, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই শুধুমাত্র অচিহ্নিত শিক্ষকদের স্কুলে যেতে বলেছে।
তার দাবি, ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখেই এই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা দেখুন, এটা হয়েছে এখনো পর্যন্ত যাদের চিহ্নিত করা যায়নি, তার মানে এই নয় যে প্রসেসে ফল্ট নেই, প্রসেসে ফল্ট আছে, কিন্তু স্কুলে যেতে বলেছেন যাতে যাতে ছাত্রছাত্রীদের ক্ষতি না হয়, কিন্তু এই অর্ডার যাতে কোনো ইকুইটি ক্রিয়েট না করে সে নির্দেশ ওই অর্ডার নামে বলা আছে, কোনো ইকুইটি কারোর ফেভারে ক্রিয়েট করবে না। অবভিয়াসলি সেটা কেন কাজ করবেন না অবভিয়াসলি, তার কারণ ইভেন ওই যে বেতন ফেরতের কথা সেটা তো তাদের বলেননি, যারা অচিহ্নিতদের বেতন ফেরত বলে তারা খুব অবভিয়াসলি তারা পাবেন।
এক নজরে দেখে নেওয়া যাক শীর্ষ আদালত কি কি নির্দেশ দিয়েছে। এক সপ্তাহের মধ্যে নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে। বিজ্ঞাপনের কপি সহ আগামী একত্রিশে মের মধ্যে আদালতে হলফনামা জমা দিতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে।
সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি পেলেন নবম, দশম এবং একাদশ শ্রেণীর যোগ্য শিক্ষক শিক্ষিকারা। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলের পঠন পাঠন চালিয়ে যেতে পারবেন। রাজ্য সরকার এবং এসএসসির আবেদনে সাড়া দিয়ে যাতে স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে তার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আজ এই পর্যবেক্ষণ। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের জন্য কোনো কথা বলেননি, অর্থাৎ তারা কিন্তু স্কুলে ফিরে যেতে পারবেন না। প্রধান বিচারপতি আরও যেটা জানিয়েছেন, একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে রাজ্য সরকার এবং এসএসসিকে বিজ্ঞাপন প্রকাশ করতে হবে যে নিয়োগ প্রক্রিয়া কিভাবে তারা করবেন, অর্থাৎ ফ্রেশ নিয়োগের যে আবেদন বা ফ্রেশ নিয়োগের যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়া কিভাবে তারা করবেন।
আদালতের এই নির্দেশের প্রেক্ষিতে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার ক্ষেত্রে রাজ্যের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই নজর শিক্ষা মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.